মঙ্গলবার দুপুরে বারাবনি বিধানসভার দোমোহানি বাজার সংলগ্ন বহু পুরনো হাট ভেঙে সেখানে নতুন রূপে হাটের উদ্বোধন করলেন দোমোহানি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং। এদিন এখানে উপস্থিত ছিলেন বারাবনি থানার আধিকারিক দিব্যেন্দু মুখার্জি। পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং জানান, আগে হাটে বসার জন্য বিক্রেতাদের কাছ থেকে জোর করে পয়সা আদায় করা হতো। তাছাড়া হাটে ঢোকার মুশকিল ছিল, বর্ষাকালে কাদা থাকতো। অবশেষে বিধায়ককে বলে হাটটাকে ভেঙে নতুন রূপ দেওয়া হয়েছে। এখানে 300-র দোকান করা হয়েছে। পঞ্চায়েত সমিতির সদস্যরা হাটে বসে রক্ষণাবেক্ষণের জন্য দোকানদারদের কাছ থেকে মাসিক ভাড়া নেবার সিদ্ধান্ত নেওয়া হবে।
Green Asansol, clean Asansol.
আপনারা 2011 আগে দেখেছেন কিভাবে তোল্লা আদায় হতো, জবরদস্তি হাটে পয়সা আদায় করা হতো, মানুষকে হ্যারাসমেন্ট করা হতো। হাট এমন একটা পরিস্থিতি মনে হতো না যেটা হাট। তারপর আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এমএলএ বারবার বলার পরে এই হাটটা কিন্তু প্রকল্পটা উদ্বোধন করেন। তারপরও কিন্তু আপনারা দেখেছেন হাইকোর্ট থেকে শুরু করে অনেক কেসের মুখে এই হাট প্রতিবন্ধকতার মধ্য দিয়ে কিন্তু এই হাটটা হয়েছে, আর সুন্দরভাবে হাটটা হয়েছে। এবং আজকে দিদি ওপেনিং করবে এবং নিশ্চয়ই হাটটাকে ভালো করে অ্যালট করা হবে।
কতগুলো স্টল রয়েছে?
প্রায় 300-র কাছাকাছি স্টল হবে।
আচ্ছা, এটার জন্য কি কোনো মানে পঞ্চায়েত সমিতিকে কোনো টাকা পে করতে হবে এরকম?
দেখি পঞ্চায়েত সমিতি একটা মানে কমিটি করে বসে এটাকে ডিসিশন নিতে হবে, কেন পরিষ্কার পরিচ্ছন্নের জন্য তো একটা ব্যবস্থা করতেই হবে কিছু একটা।
দাদা, এতে কাজ তো অনেক বাকি আছে।
কেন হাট যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে এখানে তো আরও মুশকিল।
বলছি, কাজ তো অনেক বাকি আছে এখনো, যেটা লাইট ফাইটের ব্যাপার।
লাইট ফাইট গেলে আমরা পঞ্চায়েত সমিতির ব্যবস্থা করব। আমরা পঞ্চায়েত সমিতি বসে হাট অ্যালট করার আগে হাটটাকে সুন্দরভাবে আমরা সাজিয়ে দেবো।
দাদা, দেখা যাচ্ছে হাটটি মানে এখনো মানে যে পরিস্থিতি রয়েছে পুরো নোংরা আবর্জনায় ভর্তি।
নোংরা পরিষ্কার করে হাটটাকে ব্যবস্থা করা হবে। আমরা একটা পঞ্চায়েত সমিতি বললাম তো, বিডিও সাহেবের সাথে বসে আলোচনা করে হাটটা পরিষ্কার করে।